আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল-ফাতিহার ৪ নম্বর পর্ব এটি। আগের তিনটি পর্বে ৯টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ১০ নম্বর শব্দ হচ্ছে ইয়া। ইয়া শব্দের অর্থ কেবলই অথবা শুধু। এখানে একটু লক্ষ্য করি, আলিফ খালি ডানে জবর এসেছে, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ও, ইয়া। এর নিয়ম হচ্ছে যখন আলিফ খালি ডানে জবর আসবে তখন এক আলিফ টেনে পড়তে হবে। এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াও সাকিন ডানে পেশ আসলে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া সাকিন ডানে জের আসলে এক আলিফ টেনে পড়তে হবে। ১১ নম্বর শব্দ হচ্ছে কা। কা শব্দের অর্থ আপনার, তোমার, আপনাকে, তোমাকে এরূপ অর্থ প্রকাশ করে। এই দুটি শব্দ একত্রে মিলে হয়েছে ইয়াকা এবং এর অর্থ হবে কেবলই আপনার। ১২ নম্বর শব্দ হচ্ছে না বুদু। না বুদু শব্দের অর্থ আমরা এবাদত করি। এখানে একটু লক্ষ্য করি, আইন হচ্ছে জাহারের হরফ। তার আগে একটু জেনে আসি হামসের হরফ। হামসের হরফ হচ্ছে ১০টি। এই ১০টি হরফ হচ্ছে হামসের। এই ১০টি হরফের যে কোনো একটি হরফের উপরে যদি সাকিন আসে সেক্ষেত্রে বাতাস চালু থাকবে, অর্থাৎ পড়ার সময় বাতাস জারি রেখে পড়তে হবে। আমি এখানে ছোট্ট একটি এক্সাম্পল দিয়েছি, যেমন আর রহমান, রহ, এই এখানে হায়ে সাকিন এসেছে, বাতাস জারি থাকবে। এই ১০টা হরফ ব্যতীত বাকি যে ১৯টি হরফ আছে সে ১৯টি হরফ পড়ার সময় বাতাস বন্ধ থাকবে, অর্থাৎ এই ১৯টি হরফের যে কোনো একটি হরফের উপরে যদি সাকিন আসে সেক্ষেত্রে বাতাস বন্ধ করে পড়তে হবে। এই ১৯টিকে বলে জাহারের হরফ। যেমন এখানে আইন, এই আইন হচ্ছে জাহারের হরফ, এখানে সাকিন এসেছে, এখানে পড়তে হবে না বুদু, না বুদু, এবং এর অর্থ হচ্ছে আমরা এবাদত করি। ১৩ নম্বর শব্দ হচ্ছে ওয়া। ওয়া শব্দের অর্থ এবং। তাহলে শব্দগুলো যদি মিলিয়ে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া, এবং এর অর্থ হবে আমরা কেবলই আপনার ইবাদত করি।